তো এখান থেকে আমি দুইটা ফ্যান কিনছি। দেখেন, আমি শুধু ফ্যান কিনছি। এত টাকার বাজার করলাম যে বাংলাদেশের হিসাবে বহু টাকার দুইটা কাপড়, কিন্তু বাংলাদেশের হিসাবে অনেক টাকা। তো আমার দিছে কিসের মধ্যে ধরে, কোনো শপিং ব্যাগ টপিং কিছুই নাই। আর বাংলাদেশে 50 টাকার কাপড় কিনলেও শপিং ব্যাগ লাগবে। তো এই যে একটা ট্রাউজার কিনছি, এটা হইতেছে 25 রিয়াল। আমি যেই জায়গায় আছি এই জায়গায় একটু দাম বেশি, অন্য অন্য জায়গার মধ্যে। আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে এমন একটা বিষয় জানাবো যে আমরা সৌদি আরবে অনেকেই অনেক কাপড় লতা নিয়ে তারপর আসি, 10,000 20,000 30,000 টাকা শপিং করে তারপর বিদেশ আসি। বা এত কিছু কেনার দরকার নাই, আপনি বাস কয়েকটা ফ্যান আনবেন, ঠিক আছে, ফ্যান বা ট্রাউজার আনবেন, এতটুকুই আপনি সব চলবো। কারণ আমি আজকে সৌদি আরবে আসছি মোটামুটি 2 বছর হয়ে গেছে। 2 বছরের ভিতরে এই পর্যন্ত কোনো কাপড় চাপড় কিনি নাই, কারণ আমার ব্যাগের ভিতরে এখনো অনেক কাপড় আছে, আরো মনে হয় 5 বছর কিনতে পারবো। শুধু উপরের কাপড়, নিচের কাপড় ফ্যান চেঞ্জ দেওয়া ছিল, কাজ করে শেষ। তো আজকে দুইটা কাপড় মসজিদের মধ্যে আপনার মানে আমাদের শুক্রবারে মসজিদের মধ্যে বাজার বয়, বাঙালি বাজার। তো এখান থেকে আমি দুইটা ফ্যান কিনছি। দেখেন, তো এখান থেকে আমি দুইটা ফ্যান কিনছি। দেখেন, আমি শুধু ফ্যান কিনছি। এত টাকার বাজার করলাম যে বাংলাদেশের হিসাবে বহু টাকার দুইটা কাপড়, কিন্তু বাংলাদেশের হিসাবে অনেক টাকা। তো আমার দিছে কিসের মধ্যে ধরে, কোনো শপিং ব্যাগ টপিং কিছুই নাই। আর বাংলাদেশে 50 টাকার কাপড় কিনলেও শপিং ব্যাগ লাগবে। তো এই যে একটা ট্রাউজার কিনছি, এটা হইতেছে 25 রিয়াল। আমি যেই জায়গায় আছি এই জায়গায় একটু দাম বেশি, অন্য অন্য জায়গার মধ্যে মনে হয় 20 রিয়াল দিয়ে কিনুন যায়। তো এটা হইতেছে 25 রিয়াল। আর একটা প্যান্ট, এটা নিচে 40 রিয়াল, ঠিক আছে, এই প্যান্টটা নিচে 40 রিয়াল। এই হলো অবস্থা। তো 40 আর 20 25, 65 রিয়ালের সামান মানে এখানে কিনছি 65 রিয়াল সৌদি আরবের, যা বাংলাদেশে প্রায় মনে হয় 2000 টাকা বা একটু কম বেশ হইব। তো 2000 টাকার কাপড় কিনছি, আমারে দিছে শুধু কাগজের মধ্যে, কিসের মধ্যে বইরে দিছে। আর বাংলাদেশে 50 টাকার কাপড় কিনলেও শপিং ব্যাগ দিয়ে দুইটা, একটা হইতো না একটা ছিঁড়ে দেবো রাস্তায় গেলে। তো ভাই মানে মেন কথা যেটা, এটা হইতেছে আপনি ভাই অযথা কাপড় লতা আইনেন না, ঠিক আছে। আপনি যেটা লাগবো ভাই শুধু আপনি ফ্যান আনেন বাড়ায়া, বা ট্রাউজার আনেন, আর short pant, trouser short pant আনবেন বাড়ায়া। আর উপরের লেগে গেঞ্জি মেঞ্জি শার্ট মার্ট যাই আনেন, উপরের কাপড় এত নষ্ট হইব না, কারণ আপনার কোম্পানির ড্রেস থাকবো সবসময় গায়ে, যার কারণে উপরে অনেক সময় থেকে কোম্পানি ফ্যান দেয়, কিন্তু এই ফ্যান কেউ পরে না, যার কারণে নিজের ফ্যান লাগে। তো আপনি ভাই যদি সৌদি আরবে কাপড় আনেন তাহলে অবশ্যই শুধু প্যান্ট আনবেন আর শর্ট প্যান্ট আনবেন, অন্য কিছু কাপড় বেশি আনার দরকার নাই, কারণ এসব সব কিছু রুমে থেকে যায়, এগুলো ব্যবহার হয় না। সালাম আলাইকুম।